এশিয়া কাপে বাংলাদেশের পরবর্তী ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ, দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের শক্তিশালী ওপেনার। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক আফগানিস্তানের শক্তিশালী ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক Rahmanullah Gurbaz, wicket keeper batsman. Number দুই সিদ্দিকুল্লাহ অটল, ওপেনিং ব্যাটসম্যান।
চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বেস্ট মিডল অর্ডার্স ব্যাটসম্যান। Number তিন Liton Kumar Das, wicket keeper batsman and captain. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Saif Hasan, batting allrounder. Number ছয় Jaker Ali Anik, middle order batsman. Number সাত শামীম হোসেন পাটোয়ারি, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক আফগানিস্তানের best middle orders batsman. Number তিন Ibrahim Zadran, one down batsman. Number চার Mohammad Nabi, batting allrounder. Number পাঁচ Gulbadin Naib, batting allrounder. Number ছয় আজমতুল্লাহ ওমরজাই, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত করিম জানাত, মিডল অর্ডার ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বেস্ট বোলার। নাম্বার আট নাসুম আহমেদ, স্পিন বোলার। নাম্বার নয় তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। নাম্বার দশ তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক আফগানিস্তানের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট Rashid Khan, bowling allrounder and captain. Number নয় নূর আহমেদ, স্পিন বোলার। নাম্বার দশ A M Ghazanfar, spin bowler. এবং নাম্বার এগারো ফজলহক ফারুকি, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার রাত আটটা তিরিশ মিনিট বাংলাদেশ সময়। Venue Sheikh Zayed stadium, Abu Dhabi. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।